অবশেষে আলোচিত ক্যাসিনো সম্রাটের বিরুদ্ধে রায় ঘোষণা করল আদালত। অস্ত্র আইনের মামলায় ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের বহিষ্কৃত সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাটকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। আজ ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুই এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া এ রায় ঘোষণা করেন। তবে রায় ঘোষণার সময় সম্রাট আদালতে উপস্থিত ছিলেন না, তাই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে র্যাবের হাতে গ্রেপ্তার হন ইসমাইল হোসেন সম্রাট। এরপর কাকরাইলের কার্যালয়ে চালানো হয় নাটকীয় অভিযান। সেখানে উদ্ধার হয় বিপুল পরিমাণ বিদেশি মদ, পিস্তল ও বিরল প্রজাতির বন্যপ্রাণীর চামড়া। এই ঘটনায় মাদক ও অস্ত্র আইনে মামলা দায়ের করেছে র্যাব। একসময় রাজধানীর ক্যাসিনো জগতের অপরাজেয় সম্রাট হিসেবে পরিচিত ছিলেন ইসমাইল হোসেন সম্রাট, কিন্তু আজ সেই সম্রাটের ঠিকানা হতে যাচ্ছে কারাগার। নিউজ ডেস্ক, Ajker Times.